হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালো। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে যাচ্ছি ধরুন্তি সরাইল ব্রাহ্মণবাড়িয়ার একটি রিসোর্টে। আমরা ইতিমধ্যে রাস্তার মধ্যে রয়েছি, দেখতে পাচ্ছেন চারিপাশে
রে বাবা, কি কার দিয়া ফেরানি।
চারিপাশে বড় হাওর, সেই হাওরের মধ্যখানে এই রিসোর্টটি অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে। অত্যন্ত মনমুগ্ধকর রিসোর্ট, অর্থাৎ পানির উপরে ভাসমান। তো এই জায়গাকে অনেকে এটাকে মিনি কক্সবাজার বলে। আর মিনি কক্সবাজার বলার কারণ হলো, যখন এই বর্ষা মৌসুমে তখন ওখানের মধ্যে শুধু বড় হাওরের মতো দেখা যায়, আর সেই হাওরের উপরে এই ভাসমান রিসোর্টটি ভাসমান থাকে।
আরে পিচ্ছি ভাই,
আর দেখতে অসাধারণ একটি এমন কক্সবাজারের মতো আর কি, সমুদ্রের মতো দেখতে দেখতে লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা এই রিসোর্টটি শুধু কাঠ দ্বারা তৈরি করেছেন। এখানে নৌকার ব্যবস্থা রয়েছে যাতে মানুষ একটু বিনোদন নিতে পারে। শিশুদের জন্য রয়েছে, দেখতে পাচ্ছেন স্লিপার, এমনকি দোলনা প্লাস্টিকের। আর আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলা কেবিনের মতন আর কি, ওখানের মধ্যে মানুষ বয় বসে খাবার খায়, যে দেখতে পাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছেন বড় রোড, সেটা হচ্ছে রোডের পাশেই এটা। এটার নাম three star resort, three star resort সম্ভবত। তো দেখতে পাচ্ছেন
হুজুর মানুষে ইয়া মাথা টুপি নাই।
দেখতে পাচ্ছেন আমার সামনে ক্যামেরার আবু বক্কর মিলন সাহেব, উনি আসছেন এখানে আমার সাথে ঘুরতে।
আমার চ্যানেলের মানুষে দেখবো বাদে শরম পাইবে, সোজা কথা।
সাথে আরেকজন আছে, নাম বলবো না।
কমেন্টে যেন কোনটা কয়,
তো উনি দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার মধ্যে ঢুকে পড়ছেন।
হ্যাঁ
ওনাকে আমরা জিজ্ঞেস করি কেন এখানে আসছেন।
আপনি এখানে কেন আসছেন তাড়াতাড়ি বলেন।
কেন আসছি?
ইয়া আল্লাহ, ইন্ডিয়ার দেখা যায়।
ঘুরতে আসছি তো, ঘোরার জন্য আসছি। মাথার মধ্যে টুপি নাই, অবশ্যই মাথার টুপি না ব্যাগের মধ্যে দিয়ে রাখছি।
এই জায়গার নাম কিতা? এই জায়গার নাম কিতা?
এটা হচ্ছে দুরন্তি, এটাকে বলে দুরন্তি, নাসিরনগর দুরন্তি, ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে?
হ্যাঁ,
এখানের মধ্যে দেখতে পাচ্ছেন নজরুল, কাজী নজরুল ইসলামের কয়েকটি বাণী লেখা এখানের মধ্যে।
লেখাটাও দেখা যায় না বলে।
সম্মানিত ভিউয়ার্স, অবশেষে আমি ক্যামেরার মধ্যে দেখা দিলাম। তো আমি এটা পরিদর্শন করছি আর বিভিন্ন জিনিস বিশ্লেষণ করে দেখছি। আর আমার বর্তমানে এই জায়গাটা আমার নিচে যে দেখতে পাচ্ছেন এটা ফিশারি, অর্থাৎ মাছ খামার আর কি। তো দেখেন এখানের মধ্যে খাবার দিয়েছে ওরা, আর মাছ মাছ খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনারা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে গিয়ে মিনি কক্সবাজার, সবাই মিনি কক্সবাজার বলে চিনি। ভালো লাগে।